পশ্চিম অঞ্চলে কিন্তু এই দাবিতে সংগ্রাম আছে, আপনারা জানেন। আপনারা যুক্ত আমাদের জিকে প্রজেক্ট, পদ্মা নদীতে পানি যে পাম্প দিয়ে পানি উঠিয়ে আনা হয়, পাম্প দিয়ে পানি উঠিয়ে আনা
সাঁইত্রিশ কিউসেক। এর সঙ্গে পানি উত্তোলন ক্ষমতা একশো তিপ্পান্ন কিউসেক, তিরানব্বই কিলোমিটার। মধ্যবর্তী পর্যায়ে পানি বিতরণের খালগুলি দুই লক্ষ সাত হাজার উন্নয়নের উদ্দেশ্যে নয়শো একাত্তর কিলোমিটার দীর্ঘ পানি নালার উপর ছয়শো তিপ্পান্নটি, নিষ্কাশন নালার উপর দুইশো তিপ্পান্ন নির্মিত হয়েছে। গঙ্গায় পানি প্রবাহ কমভাবে ব্যাহত হচ্ছে এবং গত কয়েক বছর ধরে প্রকল্প এলাকার কৃষকের আর হয়ে ওঠে এবং মধ্য নভেম্বরে তা বন্ধ হয়ে যায়। শীত মৌসুমে বিশ হাজার হেক্টর জমিতে পানি দিয়েছে। ফারাক্কা বাঁধের কারণেই প্রধানত নীতি চলতে থাকে। কৃষকের মধ্যে পানি বন্টনের জন্য
পানি উন্নয়ন বোর্ড এবং সেচ প্রকল্প নাই, সেচ প্রকল্প নাই, বরং অসাধু কর্মকর্তা তাদের সাথে যোগসাজশ এখনো রেখেছে। আপনারা জানেন যে পানি কমিটি আমাদের আহ্বায়ক বলেছে এটি ভুক্তভোগী মাঠের কৃষকদের নিয়ে তৈরি করা হয়।
এক হচ্ছে অনতিবিলম্বে জিকে প্রকল্প পূর্ণাঙ্গ চালু করে পানি সরবরাহ নিশ্চিত করতে হবে। দুই, ভারতকে গঙ্গা, তিস্তা সহ সকল নদীর পানির ন্যায্য হিস্যা দিতে হবে। তিন, সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের ন্যায় ষাট ঊর্ধ্ব কৃষকের জন্য পেনশন ভাতা চালু করতে হবে। চার, হাট বাজারে কৃষকের নিকট থেকে ফসল ক্রয়কালে দুই তিন কেজি ভলতা প্রথা বাতিল করতে হবে। পাঁচ, সার, বীজ, কীটনাশক সহ কৃষি উপকরণের দাম কমাতে হবে এবং উৎপাদিত কৃষি পণ্যের লাভজনক ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। ছয়, ক্ষেত মজুরদের সারা বছরে কাজ ও ন্যায্য মজুরির নিশ্চয়তা দিতে হবে। সাত, সর্বস্তরের রেশনিং প্রথা চালু করতে হবে। আট, উজানের নদীর সাথে ভাটি নদীর সংযোগ করতে হবে। নয়, পানের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। বিদেশে পান রপ্তানির জন্য শুল্ক কমাতে হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ দেশের জনগণের জন্য ফারাক্কা বাঁধ হলো মরণ ফাঁদ। ভারত আন্তর্জাতিক আইন মানছে না। ভারত ফারাক্কা, তিস্তা সহ চুয়ান্নটি নদীর পানি আটকিয়ে সারা দেশের নদীর পানির ব্যবস্থা বিপন্ন করে দেশকে মহাবিপর্যয়ের ভিতর ফেলেছে। জিকে প্রজেক্টের খালে সেচের পানি সংকট, ভূগর্ভস্থ পানি সমস্যায় কৃষি উৎপাদনে মারাত্মক ক্ষতি হচ্ছে এবং আমাদের ভূখণ্ডের জমি ভূমি গঠন প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে।